বিশ্বব্যাপী মেয়েদের হরমোনজনিত সমস্যা সম্পর্কে সচেতনতা বৃদ্ধির জন্য প্রতিবছর সেপ্টেম্বর মাস পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম বা PCOS সেবা মাস হিসেবে পরিচালিত হয়। দেশের শীর্ষ ইউনানী আয়ুর্বেদিক ও হার্বাল মেডিসিন উৎপাদনকারী এবং চিকিৎসা শিক্ষা প্রতিষ্ঠান হামদর্দ ল্যাবরেটরীজ ওয়াকফ বাংলাদেশ এ উপলক্ষে সপ্তাহব্যাপী PCOS সচেতনতা, সেবা ও প্রচারণা পরিচালনা করেছে। হামদর্দ ল্যাবরেটরীজ ওয়াকফ বাংলাদেশের প্রতিষ্ঠাতা ডক্টর হাকিম মোহাম্মদ ইউসুফ হারুন ভূঁইয়া ও সিনিয়র পরিচালক মার্কেটিং এবং পরিকল্পনা ও উন্নয়ন অধ্যাপক কামরুন নাহার হারুন এ কার্যক্রমের সূচনা করেন। অনুষ্ঠানে হামদর্দের পরিচালক বৃন্দ ও সংশ্লিষ্ট কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন।
এই পিসিওসটা আসলে ভয়ের কিছু নেই, কিন্তু আমরা যদি একটা সুস্থ জীবনযাপন করি সেক্ষেত্রে আমরা পিসিওসটাকে নিরাময় করতে পারবো।
আমরা প্রত্যেকটা মেয়েই একটা সময় গিয়ে মা হতে চাই, তাই তো? বিয়ে হবে, আমরা প্রত্যেকেই চাই মা হব। বিয়ের পরে বেবি হচ্ছে না, ইনফার্টিলিটির প্রবলেমটা খুব বেশি শোনো না তোমরা?
আমাদের মেয়েদের দুটো হরমোন থাকে, এটা হলো ইস্ট্রোজেন, প্রজেস্টেরন।
জিনিসটা এভাবে নাও যে আমাদের জানা প্রয়োজন।
হামদর্দ কর্তৃক পরিচালিত PCOS সচেতনতা কার্যক্রমের আওতায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, সুপারমার্কেট, পার্ক ও জনসমাগম স্থলে এ কার্যক্রম পরিচালনা করা হয়। হামদর্দের প্রচার গাড়ি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রীদের এ বিষয়ে তথ্যবহুল লিফলেট বিতরণ ও প্রশ্নোত্তর পর্ব আয়োজন করে। প্রচার টিমে অভিজ্ঞ হাকিমরা উপস্থিত ছিলেন।
হামদর্দের আমাদের একটা মেডিসিনও আছে, এই মেডিসিনটা আমাদের হরমোনাল যে ইমব্যালেন্স হয়ে থাকে সেটার অনেক ভালো কাজে দিবে।
এছাড়া হামদর্দ বাংলাদেশের পক্ষ থেকে লক্ষ্মীপুরে কিংবদন্তি উদ্যোক্তা ডক্টর হাকিম মোহাম্মদ ইউসুফ হারুন ভূঁইয়া কর্তৃক প্রতিষ্ঠিত আয়েশা রাদিয়াল্লাহু আনহা মহিলা কামিল মাদ্রাসা ও রওশন জাহান ইস্টার্ন মেডিকেল কলেজে ক্যাম্পেইন পরিচালনা করা হয়।